স্পোর্টস প্যানেলের নিয়মিত আয়োজন স্পোর্টস টকে সঞ্চালক হিসাবে আজ আমি আছি Shamim চৌধুরী, আমার সাথে আছেন মাজারুদ্দিন অমি। প্রথমেই আমরা চলে যাব বিভিন্ন দৈনিকে প্রকাশিত আজকের যে খেলাধুলার উপর সংবাদ আছে সেই সংবাদের উপরে। আমি প্রথমে যাচ্ছি প্রথম আলোতে। প্রথম আলোর প্রধান শিরোনাম হচ্ছে দাপটে ব্যাটিংয়ে বড় আশা, আর ফুটবলারদের চাহিদা মাটিতে মিশে গেছে। অবশেষে জাতীয় ক্রীড়া পরিষদের ব্যাখ্যা। এটা হচ্ছে আহমেদ সাজ্জাদুল্লাহ ববি এবং জালাল ইউনূসকে যে তারা পরিচালনা পরিষদ থেকে শূন্য করেছে সেই ব্যাখ্যাটা তারা দিয়েছে। এরপরে আসছি কালের কণ্ঠ। কালের কণ্ঠের প্রধান শিরোনাম হচ্ছে সাদমানের বঞ্চনার পর লিটনের দাপট। আরেকটি নিউজ হচ্ছে পদক্ষেপ নেবেন না স্তম্ভিত সাজ্জাদুল। দৈনিক সমকালে স্পোর্টস পাতার প্রথম নিউজ হচ্ছে বেটারদের সুন্দর দিন, আত্মপক্ষ সমর্থন মমিনুলের, Jamal নেই রূপুর ছেলে আবাহনীতে। সমকালে কিন্তু আরেকটি নিউজ আছে, সে প্রথম পাতায় করেছে, সেটা এস আলম সাকিব ও ফেরদৌসের বিরুদ্ধে এবার হত্যা মামলা। এখানে কিন্তু সাকিব আছেন।
এটা একটা রাইট।
কালবেলার স্পোর্টস পাতার প্রথম শিরোনাম হচ্ছে অনিশ্চয়তায় পাঁচ ফেডারেশন দাবের বোট ইস্যু। এটা হচ্ছে পূর্বাচলে যে নির্মাণাধীন শেখ হাসিনা স্পোর্টস কমপ্লেক্স আছে, cricket কমপ্লেক্স, তার উপরে। আর দ্বিতীয় নিউজ হচ্ছে প্যারা অলিম্পিককে কাটছাট দাবায় বড় বহর, আর ব্যাখ্যা দিল জাতীয় ক্রীড়া পরিষদ। আজকের পত্রিকার স্পোর্টস পেজের প্রথম শিরোনাম হচ্ছে 4 ফিফটিতে দারুণ লড়াই বাংলাদেশের, আর দলই পেলেন না Jamal. আর একটা খুশি সংবাদ আছে, সেটা হচ্ছে Hamzar বাংলাদেশি পাসপোর্ট।
আচ্ছা, তাহলে বাংলাদেশে আসা খেলার একটা সম্ভাবনা তৈরি হচ্ছে আরো।
লেস্টার সিটির যে Hamza আছে, হ্যাঁ তৈরি হচ্ছে। ডেলি স্টারের স্পোর্টস পাতার প্রথম শিরোনাম হচ্ছে Mushfiqur's roles most important in rare good day, আর হচ্ছে A team Pak series ends in settlement. দর্শক, এখন আমরা মূল আলোচনায় আসি পত্রপত্রিকার উপর যে নিউজ ছাপা হয়েছে সেগুলোর উপরে। প্রথমেই আমরা জানতে চাইব মাজারুদ্দিন অমির কাছে। মাজারুদ্দিন, আপনি তো দেখেছেন যে আমাদের টেস্টটা কিন্তু দারুণ একটা দিন গেছে আমাদের রাওয়ালপিন্ডি টেস্টের থার্ড ডে। আমরা ওদের যে রানটাকে ডিফেন্ড করে আমরা এমন একটা জায়গায় চলে গেছি যে 132 রান আমরা পিছিয়ে, এবং আমরা এখান থেকে কিন্তু লিডের আশাও করতে পারি।
হুম, Right, definitely.
হ্যাঁ, এখন আপনি ওই জাস্ট আপনি যেহেতু আমরা অলরেডি আমরা 3.5 সেশন খেলে ফেলছি কিন্তু ব্যাটিংটা, এই ব্যাটিংটা নিয়ে আপনি একটু বলতেন।
হুম হুম হুম। শুরুতে প্রথম যখন বাংলাদেশকে ব্যাটে পাঠায় 12 ওভার বাকি ছিল কিন্তু দিনে, সবচেয়ে বড় কনসার্নের জায়গা Shamim ভাই ওখানে ছিল কিন্তু, যে আমরা দিনের শেষে গিয়ে কিন্তু আমরা ওই উইকেটটা হারানোর একটা প্রবণতা আমাদের থাকে।
হ্যাঁ, দিনের শেষে।
পাকিস্তান ওই চান্সটাই নিয়েছিল যে যদি দিনের শেষের দিকে একটা দুটো উইকেট নেওয়া যায় তাহলে কিন্তু তারা শুরুতে আপার হ্যান্ড পাবে। সেইখান থেকেই বাংলাদেশের কিন্তু শুরুটা ভালো হয়। আমরা ওই 12 ওভারে কোনো উইকেট দেয়নি, সাদমান ইসলাম, জাকির হাসান ওই সুযোগটাই দেয়নি কিন্তু। পরের দিন এসে হয়তো জাকির আর্লি আউট হয়েছিল, বাট যেভাবে সাদমান ইসলাম কন্টিনিউ করেছে, ভুলে গেলে চলবে না, কিন্তু 2 বছর পর কামব্যাক করছে কিন্তু। সো তার যে সুযোগটা সেটা কাজে লাগানোটাও একটা ইম্পর্টেন্ট ব্যাপার ছিল। প্লাস সবাই কন্ট্রিবিউট করেছে কিন্তু, হয়তো লম্বা করতে পারে নাই। সাদমান ইসলাম একদিকে ছিলেন, মমিনুলের 50 ছিল, শান্ত আর্লি আউট হয়েছে, বাট সবাই কিন্তু স্টার্ট পেয়েছে। এই জায়গাটাতেই কিন্তু বাংলাদেশের একটা অ্যাডভান্টেজ আছে যে আর একটা সেশন বা দুইটা সেশন যদি চতুর্থ দিনে খেলে ফেলে, এই ম্যাচ কিন্তু Shamim ভাই ইনফ্যাক্ট বাংলাদেশের জেতারও চান্স আছে। একটু আমি বেশি অপটিমিস্টিক শোনা যাচ্ছে, বাট আপনি যদি হিসাব করেন, যদি বাংলাদেশ বাই এনি চান্স দেড়টা সেশন খেলে ফেলে চতুর্থ দিনে, তখন গিয়ে বাংলাদেশের লিড অ্যাটলিস্ট 80 থেকে 100-র মতো হবে। পাকিস্তানকে কিন্তু প্রথমে সেই 80 রান টপকাতে হবে, তারপর গিয়ে একটা রান করতে হবে যেটাতে বাংলাদেশকে টার্গেট দিবে। সো এই ক্ষেত্রে কিন্তু তারা একটু প্রেসারে থাকবে। তাদের আরেকটা ডিসঅ্যাডভান্টেজ হচ্ছে যে বাংলাদেশের দুটা স্পিনার স্পেশালিস্ট রয়েছে। আমরা দেখেছি যে সিমার ফ্রেন্ডলি পিচ বানানোর পরও তাদের একটা আক্ষেপ রয়ে গিয়েছে যে পেসারদের ওইভাবে সফলতা পায়নি, কারণ পিচে তেমন কিছু নাই, ব্যাটারদের জন্য খুব ইজি হচ্ছে ব্যাট করাটা। এই দিকেই চতুর্থ এবং পঞ্চম দিনে বল কিন্তু একটু টার্ন করবে বেশি। তো যখন পাকিস্তান ব্যাটিং এ যাবে, বাংলাদেশের ভেরি গুড চান্স তাদেরকে যদি আর্লি অল আউট করা যায়।
হ্যাঁ, তাদের কিন্তু পাকিস্তান কিন্তু এইটা অল পেস অ্যাটাক নিয়ে খেলছে, শুধুমাত্র একজন তারা অকেশনাল স্পিনার নিয়েছে, তাই না?
হ্যাঁ, ইনফ্যাক্ট হ্যাঁ, মানে স্পেশালিস্ট কোনো স্পিনার নাই তাদের দলে।
আপনি আলোচনাটা এখন আরেকটা জায়গা আছে, সেটা হচ্ছে একটু কি মনে হচ্ছে না যে আমরা কালকে আরো কম উইকেট হারাতে পারতাম?
একটা উইকেট যদি কম থাকতো ভালো লাগতো। ইনফ্যাক্ট shakib al hasan আর মুশফিকুর রহিম যদি থাকতেন, সাকিব যদি না আউট হতেন এর আগ পর্যন্ত ইট ওয়াজ ওকে। কারণ আপনি হিসাব করে দেখেন তিনটা সেশনের মধ্যে প্রথম সেশনটা 3 ঘন্টার ছিল কিন্তু Shamim ভাই, ওইটাতে মাত্র দুটো উইকেট পড়েছে। পরের সেশনেও দুটো উইকেট পড়েছে, লাস্ট সেশনে গিয়ে একটা, পরের সেশনে একটা পড়েছে, লাস্ট সেশনে দুটো পড়েছে। So it was even. Bangladesh কিন্তু তিনোটা সেশন মোটামুটি ডমিনেট করেছে। সো একটা উইকেট যদি সাকিব আল হাসানের ওই উইকেটটা যদি না পড়তো, একটু সফট ডিসমিসালও ছিল কিন্তু।
হ্যাঁ, এক্সট্রা কাভারে ক্যাচ দিয়ে আসছেন।
হ্যাঁ, যে একটু সফট ডিসমিসাল হওয়াতে কিন্তু তারপরে লিটন ভালো কভার করেছে বলতেই হবে। এই পার্টনারশিপটাকে আর একটু একটা সেশন ফুল খেলতে হবে, তাহলে বাংলাদেশে একটা চান্স থাকবে।
আচ্ছা, এখানে আপনি সাকিবের প্রসঙ্গ যখন আসলেন তখন বলতে চাচ্ছি, সাকিবের বিরুদ্ধে কিন্তু কালকে একটা হত্যা মামলা হয়েছে আদাবর থানায়।
হুম
এটা কি তার ভিতরে একটু ইম্প্যাক্ট ফেলছে কিনা, যে ধরেন ব্যাটিং এ যাওয়ার সময় দেখেন শুরু থেকে দেখতেছি যেটা, সেটা কিন্তু উনি যে থিতু হয়ে খেলবেন সেই প্রবণতা কিন্তু ছিল না।
হুম হুম
শুরু থেকেই ছিল যে উনি একটু মানে ওনার যে স্ট্র্যাটেজিটা শো করেছেন, হ্যাঁ, যে উনি ঝটপট রান করবেন, এই পজিশনটা কিন্তু কালকে ছিল না, উনি আর একটু থিতু হতে পারতেন।
চালিয়ে খেলবেন আর কি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা কি মনে হচ্ছে না অবচেতন মনেই আপনার হয়তো বা ওই ধাক্কাটা দিয়েছে তার বিরুদ্ধে হত্যা মামলা?
হুম হুম। অবশ্যই Shamim ভাই, cricket তো একটা মনস্তাত্ত্বিক খেলা। আপনি যত মানে ক্লিয়ার মাইন্ড নিয়ে মাঠে নামবেন, আপনার পারফর্ম করার চান্স বেশি। আমরা জানি shakib al hasan highly talented cricketer, উনি অনেক প্রেশারের মধ্যেও পারফর্ম করতে পারেন, বাট এইবারের প্রেশারটা কিন্তু এর আগে কখনো হয়নি। তার বিরুদ্ধে হত্যা মামলা বলেন, তার পলিটিক্যাল ক্যারিয়ারের যদি কথা বলি, এখন তার রাজনৈতিক দলের যে পরিস্থিতি বাংলাদেশে রয়েছে এবং তার যে ফিউচার কি হবে, তিনি আদৌ বাংলাদেশে এসে মানে একদম রিল্যাক্সলি থাকতে পারবেন কি না আগের মতো, এখন কিন্তু নানা কোয়েশ্চেন আসছে এবং সাকিবের ব্যাক অফ the mind কিন্তু ওগুলা কাজ করছে। আপনি দেখবেন এই shakib al hasan একটু ডিফারেন্ট, আপনার তার বডি ল্যাঙ্গুয়েজ দেখেন, মাঠে তার প্রেজেন্স দেখেন, আগে একটু চনমনে ভাব থাকতো, কিন্তু এখন shakib al hasan কিন্তু কিছুটা মনে হয় একটু শেলের ভিতরে বা একটু প্রেসারেও আছে। এখন এতদিন সাকিব আল হাসানের অনেক অপশন ছিল, এখন সাকিব আল হাসানের এক্সিস্টেন্সের একটাই অপশন আছে, সেটা হলো cricket. যদি সে cricket এ ভালো না করে তাহলে কিন্তু সাকিব আল হাসানের আর অন্য কোথাও দিয়ে তাকে যে পপুলারিটি ধরে রাখা বা পাবলিক সিম্প্যাথি আদায় করে নেওয়া, একমাত্র cricket ছাড়া আর কোনো অপশন নাই।
আর মাজার আর একটা বিষয় দেখেন, সাকিব ফারুক ভাই কিন্তু দায়িত্ব নিয়ে কিন্তু সাকিবের ব্যাপারে একটা কথা বলেছেন যে এখন যে সাকিব যে আগের আমলে যে প্রিভিলেজটা পেত এখন যে সেটা পাবেন না, তার জন্য একটা গাইডলাইন বোর্ড করছে, সেই বার্তাটা কিন্তু উনি দিয়ে রেখেছেন।
হুম। হ্যাঁ। হুম হুম হুম।
এটাও কি সাকিবের জন্য একটা চাপ তৈরি করছে না?
আমার তো মনে হয় যে আগে যে প্রসেসে উনি খেলেছেন ওইটা ভুল ছিল, এখন যেটা ফারুক ভাই বলেছেন এটাই রাইট। একজন ন্যাশনাল টিমের প্লেয়ার সে যেই হোক, সে সাকিব আল হাসানও হতে পারে, তানজিদ তামিমও হতে পারে, একজন ইয়াং প্লেয়ারও হতে পারে, যে তাদের জন্য নিয়মটা সমান হবে। সাকিবের বেলায় একরকম হবে আর আরেক ছেলের বেলায় অন্যরকম হবে, তাহলে তো অন্যরা ডিমোরালাইজ হয়ে যাবে। আপনি একটা স্ট্যান্ডার্ড সেট করতে হবে জাতীয় দলের ক্ষেত্রে, যে আপনি জাতীয় দলে খেলার জন্য যে ক্রাইটেরিয়াগুলো ফুলফিল করতে হয় সবগুলো আপনাকে মেনটেন করতে হবে। এখন আপনি বাইরে হয়তো লিগ খেলছেন, সেজন্য দেশের প্র্যাকটিস সেশনটা না ধরে আপনি হয়তো ডিরেক্ট টিমের সাথে জয়েন করতে পারেন, বাট এটা রেগুলার প্র্যাকটিস হতে পারে না Shamim ভাই। অনেক ক্ষেত্রে দেখা যায় যে ইন্টারন্যাশনাল লিগ ছেড়ে এসে তারপরে দেশে আসে, দেশে এসে ক্যাম্প করে, তারপর দেশের প্লেয়ারদের সাথে একসাথে ট্রাভেল করে। এটা হচ্ছে কি একটা দলগত খেলা Shamim ভাই, এটা কিন্তু ওই ইন্ডিভিজুয়াল স্পোর্ট না যে আপনি একাই হিরো, আপনাকে সবার সাথে মিলে মিশে তারপরে দলের সাথে থাকতে হবে। তো এই জায়গা থেকে এই প্র্যাকটিসগুলো, এবং আরেকটা যেটা ভালো মেনশন করেছেন, সোহানও একবার বলেছিল যে প্লেয়িং ক্যারিয়ার অবস্থায় কেউ আসলে পলিটিক্সে জয়েন করাটা ঠিক না।
এটা কিন্তু লিপু বলেছে পরবর্তীতে।
রাইট, লিপু ভাইও বলেছেন।
একদম রাইট, কারণ আপনি একজন মেম্বার অফ পার্লামেন্টকে, এটা তো মানে এক হিসেবে কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট হয়ে যাবে, আপনি যে তাকে বাদ দিবেন একজন মেম্বার অফ পার্লামেন্টকে, কি মানে এক্স্যাক্টলি।
হ্যাঁ, তাকে তো আপনাকে অ্যাপ্রোচ স্যার হিসেবে করতে হচ্ছে।
আর আপনি স্পোর্টস পার্সন হয়ে আপনার প্রথম পরিচয় স্পোর্টসম্যান, আপনি cricket ছেড়ে দেন, খেলাধুলা ছেড়ে দেন, তারপরে that is your different career. cricket টা এমন একটা জিনিস Shamim ভাই, আপনার এটা অনেক ফোকাস লাগে, কিন্তু আপনার যদি পিছনে অনেক কিছু নিয়ে আপনি পড়ে থাকবেন, আপনি মাঠে গিয়ে হয়তো একদিন দুদিন ভালো খেলে ফেলবেন, বাট মেজরিটি টাইম ওটা এফেক্ট করার চান্সেস বেশি।
আচ্ছা মাঝহার, আরেকটা জিনিস জানতে ইচ্ছা করছে, ধরেন এই সাকিবের বিষয়টা যেহেতু আলোচনা আসছে, সাকিবের তো এন্ডোর্সমেন্ট ভ্যালুটা অনেক বেশি ছিল, অনেক বেশি বিজ্ঞাপন উনি করেছেন।
হুম হুম
এখন কি মনে হচ্ছে না যে পরিস্থিতির মুখে এগুলো আস্তে আস্তে কমতে থাকবে? না না,
অলরেডি তো দেখেছি যে দুই একটা কোম্পানি তাদের সাথে চুক্তি, সাকিবের সাথে চুক্তি বাতিলও করেছে, দুই একটা আমি দেখেছিলাম সোশ্যাল মিডিয়াতে। এবং কোম্পানিগুলো তার মতো ক্যারেক্টারকে কেন নেয়, তিনি একটা ব্র্যান্ড ভ্যালু ক্রিয়েট করেন, কিন্তু তার নিজের একটা ব্র্যান্ড আছে, তার অনেক ফলোয়ার আছে এবং তাকে ফলো করে অনেকেই, ইউথের আইকনও কিন্তু তিনি। সো ওই জায়গা থেকেই ব্র্যান্ডের ভ্যালুটা তার বেশি, তার পারফরমেন্স কথা বলে, তার মাঠের ভেতরের যে এক্সপিরিয়েন্সটা, তার যে এক্সপোজারটা, সেটা কিন্তু মানুষ উপরের দিকে তার দিকে তাকায়। এখন যে ইনসিডেন্টগুলো হচ্ছে তাকে নিয়ে, তার এগেনস্টে যে কন্ট্রোভার্সিগুলো হচ্ছে, কোন কোম্পানি চাবে যে একজন কন্ট্রোভার্সিয়াল ক্যারেক্টারের সাথে যুক্ত থাকতে? সো ধীরে ধীরে আমি রাস্তাঘাটেও কিন্তু আগে shakib al hasan অনেক পোস্টার ব্যানার আলা দেখতাম আমি, যে এন্ডোর্সমেন্ট, এখন কিন্তু সেগুলো রিপ্লেস হয়ে গিয়েছে। আমি সাপোজ একটা পুমার আমি বলি, আমাদের বাসায় এখানে পুমার একটা স্টোর আছে, আগে shakib al hasan এর একটা পোস্টার বড় করেছিল, এখন ওটা নেইমারের হয়ে গেছে, জাস্ট এক মাস আগের কথা। এটাতে কিন্তু বোঝা যায় যে তার পপুলারিটিটা যে কমেছে।
এই বৈষম্য বিরোধী আন্দোলনটা অনেকটা পিছিয়ে দিয়েছে সাকিবকে,
ডেফিনেটলি, কারণ আমি বুঝতে পারি যে তিনি তার রাজনৈতিক দলের কারণে হয়তো ওই স্টান্স থেকে কোনো কিছু বলেননি সোশ্যাল মিডিয়াতে, বাট যখন রক্তপাত হচ্ছিল সেটা তো অ্যাটলিস্ট সেটা সহমর্মিতা দেখাতে পারতেন জাস্ট।
কোনো না কোনো ভাবে দেখাতে পারত
রাইট, আমি বলছি না যে তার একটা স্ট্যাটাসে পুরো তার বাংলাদেশের সিচুয়েশন চেঞ্জ হয়ে যাবে।
না। তারপরেও আপনি গ্লোবাল টি20 খেলা চলাকালে উনি একটা দর্শকের সাথে যে আচরণ করেছেন, যেইভাবে তাকে কোশ্চেন করছেন, সেটাও একটা বিরূপ প্রভাব ফেলছে।
এক্স্যাক্টলি। হুম হুম রাইট। আর দেশের অনেক অনেক সময় দেখেছি Shamim ভাই, দেশের যে কোনো পরিস্থিতি হোক বা দলের যে কোনো পরিস্থিতি হোক, তার এন্ডোর্সমেন্ট সোশ্যাল মিডিয়াতে কিন্তু সময় মতো ঠিকই দিতেন। মানে সেই সময় বাজ বিচার করতেন না যে এই সময়টাতে আমার একটা এন্ডোর্সমেন্টের পোস্ট যদি আমি সোশ্যাল মিডিয়ায় দিই, এটা তো একটা ব্যাকক্ল্যাশ হতে পারে, মানুষ এখন ভালোভাবে নাও নিতে পারে। বাট ওই জায়গা থেকে কিন্তু তার কোনো চিন্তা ছিল না। কিন্তু যখন এত বড় একটা আন্দোলন হলো, তখন অ্যাটলিস্ট মানে নিজের মনের তাগিদ থেকে তো বোঝা উচিত ছিল যে আমি দল করি না করি এটা অন্য জিনিস, কিন্তু আমার দেশের জনগণ এখন কষ্টে আছে, আমি তাদের পাশে একটু দাঁড়াই। দুটো ভালো কথা বললে যদি মানুষের একটু ভালো লাগে, এটাতে তো আমার পলিটিক্যাল ক্যারিয়ার নষ্ট হয়ে যাওয়ার কথা ছিল না। এইখানেই সাকিবের পপুলারিটি কমেছে এবং তার অনেক অফ the field ইনসিডেন্টগুলো এখন ধীরে ধীরে আসা শুরু করেছে, যেটা আগে মানুষ বলতো না। তার পার্সোনাল লাইফ নিয়ে যদি বলি, তার ক্রিকেটিং পারফরমেন্স নিয়েও যদি বলি, অনেকেই কিন্তু এখন কোয়েশ্চেন রেজ করছে যে তার ব্যাটিং আগের মতো নাই, তার এগেনস্ট the fast bowler, ভালো কোয়ালিটি বোলারের এগেনস্টে খেলা, তার আইসাইটে, রাইট, তার আইসাইটের প্রবলেমের কথা বারবারই আসছে।
এটা চোখের সমস্যাটা, হ্যাঁ,
তিনি নিজেই বলেছিলেন যে 100% ফিট না হলে খেললে দেশের সাথে বেইমানি করা হবে। উনি যতদিন চালকের আসনে থাকবেন তিনি খেলে যাবেন, যেদিনই চালকের আসনে থাকবেন না তিনি সরে যাবেন। আমার মনে হয় যে this is the right time for him to think about his future.
National cricket এর international cricket এর থেকেও তো উনি বেশি গুরুত্ব দিচ্ছেন আপনি ফ্রাঞ্চাইজ cricket.
হ্যাঁ হ্যাঁ,
এটা তো একটা ব্যাপার। ধরেন আপনি ফ্রাঞ্চাইজ cricket খেলে আপনি টিমের সাথে প্র্যাকটিস না করে সরাসরি ন্যাশনাল টিমে আপনি ইনভলভ হচ্ছেন, এই জায়গাটা একটু বন্ডিংটা একটু একটু কম হচ্ছে না?
হুম। আর আরেকটা জিনিস হচ্ছে অবশ্যই কম হয়। আর মজার ব্যাপার কি, এই রিসেন্টলি এসে তিনি বলেছেন যে এই বছরে যে 7টা টেস্ট হবে সবগুলোতে তিনি অ্যাভেলেবেল আছেন। For the first time he said this after 12-13 years of his international career. সারা বছর আমরা জানতাম সাকিব খেলবেন কি খেলবেন না, এটা আমরা শেষ মুহূর্তে জানতে পারবো। এই সিরিজে সাকিব থাকবেন কি থাকবেন না আমাদেরকে এখনো সাকিব জানায়নি, বাট এইবার সাকিব জানায় দিয়েছে যে তার এই বছরে 7টা টেস্টে তিনি অ্যাভেলেবল। কারণ কি? কারণ এখন cricket ছাড়া আর কোনো অপশন নাই।
এটা কি না আপনি তার ফিটনেস কি পারমিট করে কিনা যে আপনি সব কটা টেস্ট খেলার জন্য?
তার যে ক্যালিবার, হয়তো ফিটনেসে হয়তো তাকে উতরে যেতে পারবেন তিনি, তার ওই ফিটনেস এখন আবার শুকিয়েছেন, একটু ফিট হয়েছেন, ওইটা না Shamim ভাই। আমার কথা হচ্ছে যে এখন তার পারফরমেন্স দিয়ে যদি তাকে জাজ করা হয়, তাহলে সাকিব আল হাসানকে আপনি 5টা ম্যাচের সুযোগ দিবেন, তাহলে যদি আরেকটা ছেলেকে ওই 5টা ম্যাচের সুযোগ না দেন তাহলে তো অন্যায় হয়ে যাবে।
একটু কি স্লটটা সাকিবের জন্য কারো স্লটটা নষ্ট হচ্ছে কিনা মনে হচ্ছে কিনা?
সাকিব ওয়ার্ল্ড ক্লাস প্লেয়ার, এখনো আমি বলবো Shakib world class player, but ওই যে হ্যাঁ, যখন আপনি পারফর্ম না করবেন তখন গিয়ে কিন্তু কথা ওঠা শুরু হয়ে যাবে যে আর কতদিন। আমার মনে হয় যে সাকিব বলি বা তামিম বলি, এদের আসলে এখন ক্যারিয়ারের এমন একটা স্টেজে সম্মান নিয়ে সরে যাওয়া ভালো।
ইয়েস,
আমার মনে হয় যে এখন সময় আছে যে আমাদের কালচারই নাই এটা যে একজন ওয়ার্ল্ড ক্লাস প্লেয়ার সুন্দর গুড বাই বলে বের হয়ে গিয়ে cricket এর, হ্যাঁ
আমরা কিন্তু রেফারেন্স মানে কিছুদিন আগেই দেখেছি যে বিরাট কোহলি, রোহিত শর্মা তারা কিন্তু t20 world cup জিতে সাথে সাথে তারা কিন্তু ফর্মে থেকে করেছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট। তারা কি, তাদের কি cricket ছিল না?
হ্যাঁ, ফাইনালে ম্যান অফ the match হয়েছে, তাই না?
তাদের cricket ছিল, আরো 1-2 বছর ছিল। রাইট রাইট। আমাদের ওই কালচারটা যদি ওনারাই তো ট্রেন্ড সেট করবে, আর কে ট্রেন্ড সেট করবে? তারা যদি এখন দেখিয়ে দেয় পথটা যে হ্যাঁ দেখো এই আমরা জানি কখন ছেড়ে দিতে হয়, নতুনদের আসারও সুযোগ আছে। আমরা এখন একটা সাকিবের জন্য, সাকিব যদি বলে যে আমি খেলে যাব, আপনার কি কারো ওই সুযোগ আছে যে তাকে বলবে যে না তুমি ড্রপ, আনটিল he সেজ যে না আমি সরে গেলাম? সচিন টেন্ডুলকারের উদাহরণ দিই আমি একটা। সচিন টেন্ডুলকারের মতো প্লেয়ার যদি শেষ পর্যন্ত বলতো যে আমি যতদিন পারফর্ম করব খেলবো, যেদিন আমি পারফর্ম করবো না আপনার যদি মনে হয় বাদ দেওয়ার আমাকে বাদ দিয়ে দিন, এটা কি যুক্তিসঙ্গত হতো Shamim ভাই? সচিন টেন্ডুলকার কেন রিটায়ারমেন্ট নিল? কারণ সেও জানে যে আমার পেছনে যারা আছে তাদেরকেও সুযোগ দিতে হবে। খেলতে চাইলে তো অনেক খেলতে পারতেন তিনি, আরো 100 করতেন তিনি, কেন ছেড়ে দিয়েছেন? একটা পরেরদেরকে জায়গা দেয়া আর নিজের সম্মানটা নিয়ে সরে যাওয়া, দেশের cricket টাকে উন্নয়নে হেল্প করা। shakib al hasan তো সারা জীবন থাকবেন না, he is one of our best cricketer, no doubt. তিনি বাংলাদেশের সর্বকালের সেরা ক্রিকেটার, নো ডাউট, বাট ফিউচারেও তো দেখতে হবে আমাদের Shamim ভাই।
আচ্ছা, এখন অন্য একটা আলোচনায় আসি। আপনি তো শুনে থেকেছেন, সেটা হচ্ছে আপনার Hamza চৌধুরী কিন্তু বাংলাদেশের পাসপোর্ট পেয়েছেন।
হ্যাঁ হ্যাঁ
লেস্টার সিটির উনি সুপারস্টার, ওনার একটা ভালো স্পোর্টস ইমেজ আছেন।
হুম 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 হুম
উনি কিন্তু আপনি একটা ট্রফি জিতিয়ে কিন্তু ফিলিস্তিনের পতাকা নিয়ে কিন্তু উনি মাঠে ল্যাপ অফ অনার দিয়েছেন।
রাইট রাইট হুম
একটু বলেন তো যে আমাদের জন্য এটা কতটা সুসংবাদ হতে পারে,
অনেক বড় সুসংবাদ আমাদের ফুটবলে। ইনফ্যাক্ট রিসেন্টলি 2-3-4 বছরে যারা এই যে বাইরের দেশে বাংলাদেশিরা রয়েছিলেন, তারা যে দেশে এসে দেশকে রিপ্রেজেন্ট করার মতো যে একটা, Jamal ভূঁইয়ার কথা যদি বলি, আরো দু একজন রয়েছেন, তারা যেভাবে মানে এই তাড়নাটাই কিন্তু ইম্পর্টেন্ট।
বিশেষ করে আপনার
আপনি দেশকে যে ভালোবাসেন।
না Jamal ভুঁইয়াদের লেভেলটা তো আপনি যদি কম্পেয়ার করেন তো অনেক অনেক ডিফারেন্স।
অনেক নিচে, হ্যাঁ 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 হ্যাঁ,
কারণ Jamal ভুঁইয়ারা হচ্ছে ডেনমার্কের নিচের স্তরের ফুটবল খেলে, কিন্তু হ্যাঁ না, আর ইসে কিন্তু আপনার নিজ থেকেই কিন্তু Hamza চৌধুরী বলেছেন তিনি বাংলাদেশের হয়ে খেলতে চান, তো আগ্রহটা তার নিজেরই ছিল।
একদম, হ্যাঁ, লো লেভেলের, বাট ওই দেশকে রিপ্রেজেন্ট করার তাড়না থেকেই তো আসা আলটিমেটলি। হ্যাঁ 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 হ্যাঁ, এটা রাইট। এবং বাংলাদেশের ফুটবলের জন্য অনেক ইম্পর্টেন্ট যে আপনি এই ধরনের প্লেয়ারগুলো যখন আসে মোরালি বুস্ট হয় কিন্তু বাকি যারা রয়েছে, যে Hamza চৌধুরীর মতো প্লেয়ার যে ইংলিশ প্রিমিয়ার লিগ খেলে, তাকে আমাদের সাথে খেলতে পারা, তার থেকে অনেক কিছু তো শেখারও থাকবে। এবং অন্যান্য যারা বাংলাদেশি রয়েছে দেশের বাইরে, তাদেরও এই দেশের প্রতি একটা কিন্তু টানটা চলে আসে যখন দেখবে যে Hamza চৌধুরী এত অর্থ এত ফেম রেখে বাংলাদেশে যাচ্ছে যে দেশকে কিছু দেওয়ার জন্য, এর থেকে বেশি কিছু ভালো কিছু হতে পারে না। বাট আমার মনে হয় যে আমাদের ওভারঅল ফুটবল স্ট্রাকচারেও কাজ করা দরকার। শুধু আমরা এক দুইজন দিয়ে তো আর এটা টিম গেম, এটা তো আর সম্ভব না। আমাদের ফুটবলও অনেকটা পিছিয়ে, যে জৌলুস ছিল একটা সময়, cricket এর আগে তো ফুটবল ছিল, Shamim ভাই আপনারা তো অনেক আগে থেকে ফলো করছেন, সো ওই জায়গা থেকে ফুটবল একটা জায়গায় স্থবির হয়ে আছে কেন জানি মনে হলো, ওই জিনিসটা আরো।
এবার তো আরো ক্ষতির দিকে যাচ্ছে, সেটা হচ্ছে আপনার যে আমাদের প্রফেশনাল লিগ, সে প্রফেশনাল লিগে কিন্তু শেখ Jamal এবং আপনার শেখ রাসেল খেলবে না, এবং সেখানে তো অনেক একটা ভালো একটা প্লেয়ার একটা সংখ্যায় তারা দল পাচ্ছে না।
হুম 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 কমে যাবে, সেটাই।
আজকে যে দেখলাম খুব শঙ্কার বিষয় যে আমাদের Jamal ভুঁইয়া ন্যাশনাল টিমের ক্যাপ্টেন, উনি কোনো টিম পাননি।
হুম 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 Shamim ভাই, আমাদের একটা সবচেয়ে ইম্পর্টেন্ট, আপনি শ্রীলঙ্কা বা অন্যান্য দেশে দেখবেন ক্লাব কালচারটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট। আমাদেরও ক্লাব কালচার একসময় অনেক ভালো ছিল। আমরা অফ এয়ারে বলতেছিলাম যে আগে মোহামেডান, আবাহনী ছাড়াও ব্রাদার্স, জৌলুসটা ছিল। এই প্রত্যেক পলিটিসাইজ হওয়ার কারণে কিন্তু,
না, এটা কিন্তু আবার আরেকটা ব্যাপার হয়েছে, সেটা হলো এই বৈষম্য বিরোধী আন্দোলনে একটা সরকারের পতন হয়, যে ওই আপনার যে তাদের ওই সরকারের যে হ্যাঁ হ্যাঁ ওই পদ্ধতির যে সরাসরি যে নামগুলো সম্পৃক্ত আছে তারা স্পন্সর তারা উইথড্র করে নিয়েছে, সুতরাং তারা আর্থিক সংকটে পড়ার কারণে তারা টিম করছে না।
হ্যাঁ, ওই পন্থী দলগুলো, হ্যাঁ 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 হ্যাঁ, সেটাই আমি ওই জায়গায় বলছিলাম যে ক্লাব কালচারটা এমন হওয়া উচিত যে ক্লাবের যারা মানে মেম্বার রয়েছে তারাই কিন্তু ডোনেট করে, কালচার হলো এটা।
হ্যাঁ, রাউন্ড the year বা রাউন্ড
হ্যাঁ, রাউন্ড the ইয়ার বিভিন্নভাবে তারা প্রমোট করে, তারপর ডোনেট করে, তারপরে অনেক রকম প্রোগ্রাম তারা হাতে নেয়।
কমপ্লেক্স করার চেষ্টা করে, সব স্পন্সরের উপর বেস করে না কিন্তু Shamim ভাই।
এটা কিন্তু ইন্ডিয়াতেই আছে।
রাইট, আমাদের এককালে তো আমাদেরও পুরান যা ছোট ছোট এলাকার যে ক্লাবগুলা, আমরা নিজেরা চাঁদা দিয়ে টিম নিতাম, আমরা নিজেরা চাঁদা দিয়ে টিম গড়তাম, বা মানে ক্লাবের একটা কিছু কনস্ট্রাকশন হতে হলে আমরা নিজেরা অল্প অল্প দিতাম। এই কালচারটা তো আমাদের গ্রো করতে হবে। আমাদের হলো যে ক্লাবে খেলাধুলা বাদে সব হয়, খেলাধুলা রিলেটেড যত কিছু আছে ওগুলা বাদ দিয়ে বাকি সব খারাপ জিনিস হয়। এইখান থেকে বেরোয় যখন পরিবার ক্লাবে যেতে পারবে, আমি আমার বাচ্চাকে নিয়ে ক্লাবে যেতে পারবো, সুইমিং করাবো, খেলাধুলা করাবো, একটা খেলাধুলা অ্যাটমসফিয়ার থাকবে।
মাঝার রাজ আরো আলোচনা করতে চাচ্ছিলাম কিন্তু সময় সংক্ষেপের কারণে সম্ভব হচ্ছে না।
হ্যাঁ।
আজ এই পর্যন্তই। দর্শক, আমাকেও বিদায় নিতে হচ্ছে, এই অনুষ্ঠানটা আজ এখানে শেষ করতে হচ্ছে। আগামীকাল আমরা আরেকটি ইস্যু নিয়ে আসব বিভিন্ন পত্রপত্রিকায় প্রকাশিত খেলাধুলার নিউজের উপরে। সে পর্যন্ত অপেক্ষা থাকুন। ধন্যবাদ সবাইকে।